এক্সপার্টদের মতে বারমুডা ট্রায়াঙ্গেলে জাহাজ ও এয়ারক্রাফট গায়েব হয়ে যাওয়ার পেছনে রয়েছে দুটি বৈজ্ঞানিক তত্ত্ব। প্রথমটি হলো আকাশে গঠিত হেক্সাগোনাল ক্লাউড, আর দ্বিতীয়টি সমুদ্রের নিচে অবস্থিত সাবমেরিন ভলকানিক অঞ্চল। মায়ামি, সানজোয়ান এবং বারমুডার মাঝের লক্ষ লক্ষ বর্গ কিলোমিটার এলাকায় বহু জাহাজ ও বিমান নিখোঁজ হয়েছে, যেগুলোর অধিকাংশই আর কখনো ফিরে আসেনি। এই অঞ্চলে দেখা যায় এক বিশেষ ধরনের মেঘ, যাকে বলে হেক্সাগোনাল ক্লাউড, যা প্রায় 80 বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। বিজ্ঞানীদের মতে এই মেঘের নিচে প্রতি ঘন্টায় 250 কিলোমিটার গতিতে বাতাস বইতে পারে, যা তীব্র টার্বুলেন্স তৈরি করে। এই টার্বুলেন্স প্লেন বা জাহাজকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারে। কিছু গবেষণায় বলা হয়েছে, যদি কোনো প্লেন এই বাতাসের বিপরীত দিক থেকে প্রবেশ করে, তাহলে কয়েক মিনিটেই সেটি শত শত কিলোমিটার সরে যেতে পারে, যা প্লেনের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলাকে ব্যাখ্যা করে। এছাড়াও বিদ্যুৎ চমকানো উচ্চমাত্রার ইলেকট্রোম্যাগনেটিক ফগ প্লেন বা জাহাজের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলে, ফলে এগুলো আর খুঁজে পাওয়া যায় না। অন্যদিকে সমুদ্রের নিচে থাকা সাবমেরিন ভলকানো বা মিথেন গ্যাসের জমাস্থানে মাঝে মাঝে সক্রিয় হয়ে ওঠে। গবেষণায় দেখা গেছে, এর থেকে নিঃসৃত মিথেন গ্যাস পানির ঘনত্ব এতটাই কমিয়ে দেয় যে জাহাজ তলিয়ে যায়, যেন পানির ওপর ভাসার সামর্থ্যই হারিয়ে ফেলে।